মাছ আমাদের অত্যন্ত পরিচিত একটি প্রাণী কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং মৃত অবস্থাতেও খাওয়া হালাল করা হলো আসলে এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন একবার হজরত আলী রাবি আল্লাহ তালা এক ব্যক্তি প্রশ্ন করলেন হে আলী পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের কেন জবান নেই এবং মাছ কেন শুধু পানিতেই বসবাস করে জবাবে আলীর আল্লাহ তালা আলহু বললেন মাছেরও জবান ছিল এবং তারাও কথা বলতে পারত কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাদের জবান কিনে নিয়েছিল পরে ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন হে আলী মাসেরা নিজেদের উপর কী জুলুম করেছিল হজরত আলী তখন পুরো ঘটনা বর্ণনা করেন তিনি বলেন ইবলিশ আদম আলাইহাল্লামকে সিজদা দিতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন কিন্তু ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে থাকে সবার প্রথমে সে ক্রুমন্ত্রণা দেয় মাছকে ইবলিশ মাছকে বলে সাবধান মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করবে তোমাদেরকে জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে এ সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং কথাও বলতে পারত মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদেরকে মানুষের বিরুদ্ধে এসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগল তখন মহান মাসের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচলও বন্ধ করে দেন এরপর আর মাছেরা কথা বলতে পারে না এবং শুধু পানিতেই বাস করে শুধু তাই নয় মাছের জন্য মহান আল্লাহ তালা নতুন একটি বিধান জারি করেন তা হলো, মাছ জবাই করে খাওয়ার প্রয়োজন নেই তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে মূলত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবাই করার আগে মৃত অবস্থায় খাওয়ার দায় নেই এজন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয় প্রিয় বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না